আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও আপনাদের মাঝে। তো সকাল সকালে চলে আসছি। তো দেখছিলেন এই আগের ভিডিওতে মামার বিয়ের জন্য কেনাকাটা, শপিং অনেক কিছুই করলাম। ওটা আপনাদের মাঝে যত যতটুকু পারছি, আমার কাছে যতটুকু সম্ভব হয়েছে আমি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখন সকাল সকাল চলে যাচ্ছি হলো আমি গ্রামে। তো কেউই যাবে না, হয়তো আমি আর শারমিন যাব দুজনে মিলে। তো শারমিন একটু বাইরে গেছে, এই ফাঁকে মনে করেন যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চুলটা কাটাই ফেলছি একবারে, কারণ মামার বিয়া বলে কথা। আর আপনাদের ভাবি যাবে না, মা ভাবি যাবে না হলো গা, মা তো যাইতে পারবে না, কারণ মার সকাল ডিউটি, এ কারণে মা যাইতে পারবে না। কারণ <coughs> কয়দিন আগে গ্রামের থেকে আসলাম আর একটা বিয়ে শাদি খাইয়া, তো এই কারণে আবার মামার বিয়ে পড়ে গেছে, এই কারণে মা যাইতে পারবো না। আর না যাওয়ার একটা কারণ হলো গা, ওই সারাফাত শারিফার স্কুল আছে, ওদের স্কুল খোলা, আর আপনাদের ভাবি ওদের স্কুলে নেওয়া যায়, আর মা একা থাকবো বাসায়, এই কারণে আপনাদের ভাবিরও নেওয়া হইতেছে না। আর বাবু তো যাবেই না, বাবুরে বলছিলাম বাবু সে যাবে না, কয় না তোমরা যাও। তো মাও যাইবো না, আপনাদের ভাবি যাবে না, সারাফাত শারিফা যাবে না, আর কেউ যাবে না, খালি আমাদের বাসার থেকে আমি আর শারমিন যাচ্ছি। তো আমি সামথিং কিছু জামা কাপড় নিয়ে নিলাম। তো আসলে বেশি দিন থাকবো না, যেহেতু আমার বুধবার দিন আবার মেডিকেলে যাইতে হইব, এই কারণে ওরকম করে বেশি দিন থাকা হইব না। কারণ বুধবার দিন একটা টেস্ট আছে, ওই টেস্টটা দিব, দেওয়ার পরে শরীরে কতটুকু পরিমাণ রক্ত আছে কিংবা রক্ত হইতেছে না কি, এটা আমার জাস্ট হ্যাঁ একটা টেস্ট করতে দিছে, ওটার জন্য ওই রিপোর্টটা দেবো, ওটা নিয়ে আমার বুধবার আবার ডাক্তার দেখাইতে হইব। আর চেষ্টা করতেছি, আশা করি যে কোরবানির আগে আগে যদি অপারেশনটা করে ফেলে তাহলে আল্লাহর রহমতে আমার জন্য ভালো হইব, আমার ছেলে মেয়ের জন্য, আমার বাপ মার জন্য, সবার জন্যই ভালো হইব। কারণ সবাই চায় তার ছেলের সহি সালামতে সুস্থ হোক। তো এই কারণে এই হলো তাড়াতাড়ি করে খালি মামার বিয়ে দেখে অন্য কারো বিয়ে হলে যাইতাম না গ্রামে, আর মাও যাইতো না, আর আমাদেরও যাইতে দিত না, খালি মামার বিয়ে দেখে যাইতে দিছে। তো গ্রামে যাই, আপনাদের মাঝে শেয়ার করি। আর আজকে তো হলুদ, এই কারণে একটু লেট হয়ে গেছে, সকালবেলা যেতাম, খালি আমার চুলটা কাটার জন্য লেট। আবার শারমিন গেছে একটু বাইরে, বাইরে বলতেও ব্যাংকে গেছে একটু টাকা উঠাইতে, কারণ সালামি টালামির বিষয়ে অনেকটাই টাকা হলো মার কাছে অতটা নাই। আর আমার তো কাজ একবারই অফ, কাজে যাইতে দিতেছে না বাসার থেকে কেউই। শারমিনা বলছে কাজে যাওয়া লাগবো না, মা তো আর আগে থেকে কইতেছে কাজে যাওয়া লাগবো না, কাজে যাওয়া লাগবো না, ডাল ভাত খেয়ে বেঁচে থাকুন, আগে শরীর ঠিক কর। তো চলেন যাই, কি কিলি ওটা একটু দেখেন। শারমিন রাত্রে ওর জামা কাপড় সব বয়া ফেলছে, আর আমারটা আমি ওরকম করে নিতে পারি নাই, আমি জাস্ট তিনটা গেঞ্জি নিচ্ছি। আর হলো এখানে দুইটা প্যান্ট আছে, কালো প্যান্ট আর এই যে অ্যাশ কালারের একটা প্যান্ট, আর গেঞ্জি একটা পরে যেতেছি। শারমিন অনলাইনে থেকে অর্ডার দিয়েছিল, যেটা ওটা হলো ও অনলাইনে থেকে দিয়েছিল অর্ডার, তো এটাই পরে যাইতেছি। এই যে দুইটা প্যান্ট নিয়ে, দুইটা এখানে দুইটা প্যান্ট, এটা দেখাইলাম, এই একটা গেঞ্জি, একটা গেঞ্জি, এই দুইটা ও অনলাইনে দিয়েছে, আর এটা বাবু ওদের কালার দিছিল। তো এই তিনটা গেঞ্জি নিয়ে যাইতেছি, কারণ বেশি দিন তো থাকা হইব না, মঙ্গলবার বিকেলবেলা আবার ঢাকা আসবো, তো এই কারণে। তো ভালো থাকেন আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। বাসায় তো আমি যা বলার তো বলছি, আর রিক্সা এসে ওরকম করে ক্যামেরা ধরতে পারি নাই। আর এই তো নৌকা আইসা আমি আর শারমিন, আর কেউই আসে নাই। নৌকা আইসা মনে করেন ক্যামেরা ধরলাম, আর রোদের জন্য চাইতে পারতেছি না আমরা আসলে। আর সামনে দেখেন কি, এই যে পুরোটা ভিউ কত সুন্দর, দেখছেন? আমরা অ্যাকচুয়ালি নামুম এই যে এই মসজিদ ঘাটে, এটাও আপনাদেরকে দেখাইলাম, এই জায়গাটা নামুম। আর নদীর ভিতরে প্রচণ্ড পরিমাণ বাতাস, এই কারণে লোক খুব ভালো লাগতেছে। তো চিন্তা করলাম আপনাদের মাঝে আমি একটু শেয়ার করি, আর মানুষ কি করতেছে, কিভাবে আসতেছে, কিভাবে চলাচল করতেছে সেটা দেখেন। তো মামার বাড়ির এই রাস্তাটা কলম দেখেন, পুরো হন্টেড প্লেস, তো বুঝাই যেতেছে চারিদিকে জঙ্গল আর মাঝখানে সাইডের ভাবে একটা রাস্তা। তো এরকম কয় হলো আপনার ভূতা ফেম, যেটা আমরা শুনতাম সব সময়, তো ওরকম ভূতা ফেমে গুলো অ্যাকচুয়ালি এরকম ধরনের রাস্তার কথা বলে। চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে একটা চিকন সারি রাস্তা গেছে, তো তাল গাছ, এরকম একটা কাহিনী বলে না, তো সেরকমই আমার মামার বাড়ির এলাকাটা, একবারে চারিদিকে জঙ্গল, দেখেন চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে চিকন সারি একটা রাস্তা। তো রাস্তাটা কেমন লাগে আর চারিদিকটা কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামে তো আসছি, এটা তো এই হন্টেড রাস্তা দেখে বুঝতে পারতেছেন আপনারা যেন আমরা গ্রামে চলে আসছি। তো বাড়িতে যাই দেখি কে কি করতেছে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করি। যেহেতু আজকে গায়ে হলুদ মামার, তো সেটা তো জানেনই, আর বিয়ের কেনাকাটা তো তোকে আমি বলে দিছি। এই তো মামা বাড়িতে চলে আসছি, এই দেখেন এই যে মামার বাড়ি এটা, আর এই যে চলে আসছি। তো এই যে বাড়িতে পুরোটা স্টেজ হয়ে গেছে কমপ্লিট করা, তো আমাকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে গা। দেখেন এই যে মামার আরেকটা ঘর, এই যে মামানিদের ঘর। তো চলে আসছি। এই যে একজনে ডাকতেছে ও ভাইয়া ও ভাইয়া করে, পোলা প্যান সবাই করছে। আর ওই যে আমার মামা কাঁঠাল, ওই যে দেখেন, হ্যাঁ
বিল্লু মাস্টার।
দেখছেন? আচ্ছা, আমরা হলো গা বউয়ের জন্য আজকে হলুদের ডালার সাথে লিয়া যাইতেছি গিয়ে লেহেঙ্গাটা, কারণ লেহেঙ্গাটা কালকে পার্লারে যা পরবে। আর এখানে আছে একটা চুড়ি আছে, আর এটা কি কয় ভাবি, রাখি আছে। আর এটা তো পড়ছি মানি ব্যাগ, ঠিক আছে। আর এই যে গলার সেট, আর হলুদের জন্য এই যে এগুলো, এই যে দেখেন, হ্যাঁ। তো এগুলোই আমি পাঠাই দিব আর নিয়ে যাব। আর এই যে জুতোগুলো সবই আপাতত নিয়ে যাইতেছি, তো এটা নিয়ে যাবো ভোর বাড়িতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন যে ভোর বাড়িতে যা কার কাছে পৌঁছে দেয় ওটাও আপনাকে দেখাবো। ওকে, তো মামিদের বাড়িতে যাইতাছি, আর মামি বললো ভুল নতুন বউ, তো ওখানে যাওয়ার জন্য মিষ্টি লিয়া লিতাছি। কোনটা লিবা মামা মিষ্টি?
দে আমি এটা খাইয়া দেখি কোনটা নেওয়া যায়।
আচ্ছা খাও।
দেখো আমি কত বড় একটা হা করতে পারি খাওয়ার জন্য।
ও নো, ছেলের বড় ভাই ওর, ও ছেলের ছোট ভাই, কিন্তু বড় ভাই বিয়ের মিষ্টি আগে খেয়ে ফেলছে, দেখছেন? তো দেখতে থাকুন আর কি মিষ্টি লেই, অবশ্য ওইটাও দেখতে পারবেন। তো মিষ্টি নিয়ে আসছে, এটা কি ভালো হইব ভাই মিষ্টি? হ্যাঁ,
খারাপ কিছু খারাপ দোকানে বেশি হয়।
মানে আসলে দোকানদার সবার তো ভালো বলে, কেউই বলে না যে একটা খারাপ। তো আচ্ছা লিয়া খায়া দেখি, তারপর আপনাদেরকে জানাই যে মিষ্টি কিনে।
এখন আপনি খানা করে খাই দেখেন ভালো, পরে করবেন এই শখ বাসা যায় দেখতে পাই।
তো আমরা যাইতাছি মেয়ের বাড়িতে, তো হলুদের সবকিছু লিয়া ওটা তো আপনাদের দেখাইলাম। আর এখানে আছে লোগা, তো মামার খালতো ভাই আছে, আর মামা আছে, আর এখানে আছে আমি। তো কথা বলতেছি, তো একটু জামে পড়ে রয়েছি। আর এইখানে মিষ্টি দোকান থেকে মিষ্টি লিয়া লিছি, আর চিপস, চানাচুর, বিস্কিট, আবি যাবি বকর চকর এটি লিয়া লিছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আর বাড়িতে যাওয়ার পরে কি হয় ওটাও আপনাদের মাঝে দেখাই। বরের বড় ভাই দুইজন, এই যে একজন আর আমি আছি। আমাদের মাঝখানে কি দেওয়া হয়েছে তাও দেখেন, এখানে আছে আপেল, মালটা, অ্যাকচুয়ালি মিষ্টি আছে, আঙুর আছে, আর শরবত, সাদা পানি। তো এটা হলো বরের উপলক্ষে আমরা পাইছি, নাহলে বলবো আমরা আইলে পাইতাম না। কি পাইতাম ভাই?
না না না
মামা, ও ভাইটা তো মামা, কি মামা পাইতাম কি?
না বাবা, এখন খাওয়া শুরু করো।
খা
আর দর্শক কিছু খাইতে পাও।
আচ্ছা আমরাও খাই, আর আপনারা আমাদের সাথে থাকুন। আর বউকে তো দেখাইতে পারলাম না। আর আমি যতটুকু জানি সবসময় তো এই হলুদের ডালা নিয়ে আসে হলো গা মেয়ে, হয়তো মেয়েরা, কিন্তু আজকে আমি এই লাইফের প্রথম হলুদের হলুদের ডালা নিয়ে আসছি, তাও মামার শ্বশুর বাড়ি, মানে আমার বিয়াইন বাড়ি, আমি হলুদের ডালা নিয়ে আসলাম। তো আর এই যে এরা দেখতেছেন, এ হলো মেয়ের বড় ছোট ভাই না, তো এ হলো মেয়ের ছোট ভাই। আর তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের পাশে থাকুন। এটা হলো আমার মামার ভাবি আর আমার হলো আন্টি। এটা হলো আমার আন্টি, মামার ভাবি, আর উনি আমাদেরকে আপ্যায়ন টাপ্যায়ন সব করতেছে। আসলে এত কিছু করার দরকার ছিল না। তো দেখেন
নেন এই বিয়াইন, আমরা পর্দা করলেও হাদি খাওয়ার জন্য হাদি আর কি।
এখানেও কত কিছু দিছে, কিন্তু এত কিছু আমরা চাইছিলাম না।
বসেন।
না খান,
আপনি আগে নেন, আমরা খাই।
নেন আপনার ফোনটা ধরেন। ও অনেক ব্যস্ত আছে। ইমন না, ও গেছে, কাজে গেছে।
হ্যাঁ বা এটা হলো আমার আন্টি, ঠিক আছে? তো আমি হলো ভাইগনা, এই কারণে আন্টিকে দিলাম। হ্যাঁ এই যে খান খান। আচ্ছা, তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন।